আজকের যে ভিডিওটা হচ্ছে এটা হচ্ছে ঢাকা টু সিলেট ট্যুর। তো অবশ্যই আমার পাশে থাকবেন, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ।
পথে তো কালকে কুয়াশা থাকবো।
না, কুয়াশা থাকবে। আমরা তো ফিল্ম করে এগারোটায় না স্যার? এখানে চায়ের দোকান আছে, যেন দাঁড়াইছে গাড়িগুলো। তো ফাইনালি এখন ঢাকা থেকে রওনা দিয়ে এখন কয়টা বাজে? তিনটা বাজে। আমরা ঢাকা থেকে রওনা দিচ্ছি নয়টার সময়। এখন বর্তমানে রয়েছি চায়ের দেশের স্বাগতম মৌলভীবাজার। মৌলভীবাজার ঢুকবো এখন। তো পিছনে আমার এই স্বাগতম পথে একজন রানী বসে আছেন। আসলে তিনি কে বুঝতে পারবো না, হয়তো সাইজি হইতে পারে। তো এখন চায়ের দেশে ঢুকবো, বাকি ভিডিও পরে। তো আমরা আর কিছুক্ষণ বাকি রয়েছে কুলাউড়া যাওয়ার, অর্থাৎ পঁচিশ কিলোমিটার মতো বাকি রয়েছে। এইখানে একটু প্রাকৃতিক ডাকে সাড়া দেওয়ার জন্য দাঁড়াইছিলাম। তো এই লেকটা, অর্থাৎ লেক বললে এটা কি আমি জানি না, এখান দিয়ে স্রোত যাচ্ছে, মিঠি মিঠি স্রোত, আর সুন্দর একটা লেক, গলা লেক বলা চলে। এখানে দাঁড়িয়ে আসলে মনোরম পরিবেশ, পিছনে তাল গাছ রয়েছে, মানে এটা অসাধারণ একটা জায়গা মনে, মানে আপনারা এখানে দাঁড়াইলেই সেই লাগবে মনে হয়। কুলাউড়া যাওয়ার পথে রাজনগর চা বাগান সাহেবের টিলা এলাকায় দাঁড়িয়েছি, বস ছবি তুলতেছে। তো এই যে চা বাগান, আর পনেরো কিলো গেলেই হচ্ছে কুলাউড়া। তো সবাই অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে সেই একটা ফিল আসবে ভিডিওর মধ্যে। আর যে যে জায়গায় আমি দাঁড়িয়ে ভিডিওগুলো করেছি, অবশ্যই যারা সিলেটবাসী থাকবেন অবশ্যই ভিডিওর কমেন্টে সিলেটের জায়গার নামগুলো উল্লেখ করবেন। ধন্যবাদ সবাইকে। তো গাইস, দীর্ঘ যাত্রা শেষ করে আমরা হোটেলে পৌঁছলাম, আসলে যেখানে অবস্থান করব। তো এটা আমাদের হোটেল। আসলে হোটেল বলতে এটা একটা অ্যাপার্টমেন্ট আমাদেরকে দেওয়া হয়েছে।
হুম।
অ্যাপার্টমেন্টের ভিতরে বলতে আপনারা যেটা বুঝবেন সেটা হচ্ছে একটা বাসা বাড়ির মতো। তো এখানে দুইটা রুম ছিল, ডাইনিং ছিল, তারপরে হচ্ছে কিচেন, ফ্রিজ, অল এভরিথিং ছিল। তো ভিতরে সামনের রুমটা হচ্ছে বসের, এবং পাশে এটা আমার রুম, এটা হচ্ছে আমার রুম।
হুম,
তো অনেক সুন্দর ছিল রুম এবং পরিবেশটাও সুন্দর ছিল, আর মশার কোনো জ্বালা ছিল না।
এইটা রুম।
সবাইকে অনেক ধন্যবাদ সম্পূর্ণ ভিডিও দেখার জন্য, শেয়ার করে পাশে থাকবেন।